ডাক্তার মারুফের
কিছু চাইনি ভাই, আপনি আসেন ভাই, ডাক্তার পরে।
পূর্ব পরিচিত থাকলে আসে না দিন, বুঝতে হবে।
রংপুর মেডিকেল কলেজ ক্যাম্পাসে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন ড্যাবের স্থানীয় নেতা ডক্টর মারুফ ধরা পড়েছেন নারীসহ অপ্রীতিকর অবস্থায়। চিকিৎসকদের কোয়ার্টারে সন্দেহজনক চলাফেরা দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। অভিযানে ঘটনাস্থল থেকে এক নারীসহ তাকে আটক করে রংপুর মেট্রোপলিটন পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই নারী ডক্টর মারুফের স্ত্রী নন। ঘটনাস্থলে অনৈতিক পরিস্থিতির সৃষ্টি হলে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। রংপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি তদন্তাধীন এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এখানে মেডিকেল কর্তৃপক্ষ আমাকে আমাদেরকে সংবাদ দেয়, আমরা আসি। আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই। তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কার্যে তারা স্থানীয় লোকজন আটক করছে। সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছেন। আমরা সেই সেইভাবে সেই অপরাধে আমরা তাকে।
এদিকে ড্যাব নেতার এমন কর্মকাণ্ড ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র সমালোচনা। একজন চিকিৎসক ও রাজনৈতিক নেতার এমন আচরণে হতবাক সাধারণ মানুষ। বিভিন্ন ফেসবুক পোস্টে প্রশ্ন উঠেছে, যারা এখনও ক্ষমতার বাইরে থেকেই অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, তাদের হাতে যদি দেশের ভবিষ্যৎ যায়, তবে নারী সমাজের নিরাপত্তা কোথায়? গত এক বছরে বিএনপি ঘনিষ্ঠ নেতাকর্মীদের বিরুদ্ধে নারী নিপীড়ন, অনৈতিকতা ও অপরাধমূলক কর্মকাণ্ডের একের পর এক অভিযোগ জনমনে গভীর উদ্বেগ তৈরি করেছে। নারীর মর্যাদা রক্ষা নয়, বরং লঙ্ঘনের দিকে ধাবিত হচ্ছে তাদের আচরণ, এমনটাই বলছেন সচেতন নাগরিকরা। এই ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে, ক্ষমতায় গেলে বিএনপি কি আদৌ নারী সমাজের প্রতি ন্যূনতম দায়িত্বশীলতা দেখাবে?
না, আপনাদের পরকীয়া আছে, এই তো, যেহেতু বিবাহিত উনি, এই তো, এটাই বলেন।
না না, বুঝতে হবে, তো বলছে, উনি তো স্বীকারই করলো।